মাইনসে আমার ডাকে কুফা, কুফা জয়নাল। আমার যে দেহে হ্যারি নাকি কুফা লাগে। আমি আর আমার এই জীবনটা রাখুন।
হ্যাঁ গেলে ফাঁসি দে তো।
ভাই, ও ভাই, কি পাগলামি করতেছেন ভাই?
কি
ও ভাই
আচ্ছা, এই তুই ফাঁসি গেলে তোতে
কই গেছ ভাই?
আয় ভাই, ভাই, আয় আয় আয়।
সয়ালে আন্ডা আন্ডা দে। ইবে কি তোর ভাই ইবে ফলে
থাক, তোমার বাইরে তুমি বইকো না, তুমি ব্যবস্থা করো।
এই
দুলা ভাই, আপনি আমার যা খুশি কোন, আমার বোন কিছু কইেন না।
চুপ! একবার নমা দিবি, একবার নমা দিবি। যা, যা, বাড়ি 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 না, এ সারা একবারে বেয়াদব।
আপু আবারে
যা।
অনেকদিন পর দেখা, খোমরাটা একটু খুলি।
আর
FM,
তুঝে দেখা তো ये जाना सनम आना।
রাস্তাঘাটে এগুলো কি শুরু করছেন আপনারা?
আপনার লেগা আমার দিলের ভিতরে উথাল পাথাল করতেছে। আমার মহল্লা দিয়া আপনার মতন একটা পাখি উইরা যায়। FM,
পাখি রে তুই না
থামেন তো। এই আপনি কথায় কথায় গান গান কেন? আর উনি আপনাকে FM বলে আপনি গান শুরু করে দেন। শুনেন, এটা রাস্তাঘাটে আমি অনেক টায়ার্ড, আপনাদের এসব দেখতে এখন আমার ভাল লাগতেছে না।
কেমন আমি আপনারে ভালোবাসি।
এটা কখনো বাস্তবে পরিণত হবে না। আপনি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন।
আপনার ভাবনায় তো আমার ঘুমই আসে না।
আপনি বললেন তোমার জন্য আপনার ঘুম আসে না, তাহলে আপনাকে আমি কিছু ঘুমের ওষুধ সাজেস্ট করি, ওগুলা খান, ঘুমান, ঘুমায় ঘুমায় আমাকে নিয়ে স্বপ্ন দেখেন। এখন আমি যাই।
খালি ঘুমের ওষুধ কেন, আপনি যদি আমারে বিষও সাজেস্ট করেন, আপনার বিষ আমার লেগে অমৃত। FM,
সুধা ভেবে পান করিব।
ভাইয়া প্লিজ ভাইয়া, আমি সে সকালবেলা ভার্সিটিতে এক্সাম দিছি, এক্সাম দিয়ে প্রচুর টায়ার্ড, আমাকে আপনি একটু যেতে দেন। আপনি এখন আমাকে একটু যেতে দেন প্লিজ।
যাইতে দে।
যান না।
হাসেন কেন?
আপনি এখানে এরকম ভেলদার মতো বসে আছেন কেন?
খেলদা কি?
আচ্ছা, আপনি আপনার দুলাভাইয়ের বাসায় কেন থাকেন?
আমার দুলাভাইয়ের বাসায় আমি থাকবো, খাবো, আপনার সমস্যা কি?
অবশ্যই সমস্যা আছে।
না, আমি কুপা দেখে আপনি আমার সাথে এরকম করতেছেন না, ঠিক আছে বুঝলাম না। আপনার বাড়িতে
এক্সকিউজ মি, আমি আপনাকে কখন কুপা বললাম?
মানে আমি নিজে কুপা, বুঝছেন না? আমার সাথে যদি কারো দেখা হয় তারই কোনো না কোনো একটা প্রবলেম থাইকে যায়।
শকুনের দোয়ায় গরু মরে না, আর মাত্র এক্সাম দিয়ে আসছি।
এক্সাম দিয়ে আসছেন, তা তো হয়ে গেছে, আপনি তো জিরো পাবেন, ফেল। দেখেন
এই যে শুনে যান, গলদ লেখা থাকে না, দেখলেই বোঝা যায়।
যান বসো, আসতেছে প্রথম সাক্ষী।
কি রে, তুই বিয়ে করে লাইছিস?
আরে না, সাক্ষী ছাড়া বিয়ে করা যায় নাকি?
কই ভাবি?
যা কথা ক।
আমি কথা কব?
হ্যাঁ, তুই কথা ক, একটু সেটিং দে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
তা ভাবি, আপনি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ।
ভালো না হইলে কি আর এরকম পেটকা বন্ধুরে কেউ বিয়ে করে?
পেটকা হলে কি হবে, ওর মনটা অনেক ভালো।
আমার তো পেট নাই, আমার তো কেউ নাই। ওর তো পেট আছে, ওর তো আপনিও আছেন, তাই না?
ঠিক বল। হ্যালো,
যারা বিয়ে করতে গেছে পেটকা, ওই আরেকটা মায়ের লগে ঘুরতেছে দেখ।
আমি দেখি তোকে ফোন দিচ্ছি। চিনতে পারছো না? ভালো করে দেখো।
আমি চিনতে পারছি, এই মেয়েটার সাথে ও পরকিয়া করে।
প্রেম করো আরেকজনের সাথে, বিয়ে করবে আমাকে? মনে রাখিস।
পা ধরে তোমার।
এই যে, আসলে কই যাচ্ছেন এই রাতের বেলা?
সাথে
ছাদে কেন? বুঝছি আপনি ছাদে যেতেছেন মরার জন্য, তাই না? অন্য জায়গায় মরেন না, আপনি এখানে কি জন্য মরতে আসছেন? আর শোনেন, আপনি যে কথাটা বলছিলেন যে কুফা, ওটা পুরোপুরি ভুল। কুফা ওয়ার্ড বলতে এই পৃথিবীতে কিছু নাই। পাগলামিগুলো আপনি করতেছেন, এগুলো অফ করেন।
কই তুই?
আমি জেনে আছি তোর এটা কোনো কাম নাই, তুই শেষ, তুই খালাস।
আমি আবার কি করলাম?
তোমার লেগে আমার ভালোবাসা রইছে গেছে গা।
তুই তো পরকিয়া করছো, সেটা তো আমার দোষ না।
তোর কারণে আমার এই ফুলের মতো জীবনটা নষ্ট হয়েছে। তুই যে কুফা, এ লেগে আমি এটা পুরো এলাকায় প্রচার করতেছি।
বউয়ের বিয়ে ভাঙা দিলেই তো হয়ে গেছে, তাই না?
এটা কিন্তু তুই ঠিক বলেছিস, সে তো কুফা।
ঠিক আছে যা।
নিয়ম কানুন বললাম
সব জানলেন বত অসুবিধা, তারপর বলে দেন।
এই যে দিমু কত? 50,000। এই 7 দিন পর 60,000 টাকা গুইনা আসাদ্র লইয়া দিয়া যাবি। আর যদি না পারো অসুবিধা নাই দাদু, এই যে কিডনি মিডনি আছে না, এগুলা সাইজ হয়ে যাবে অনেক।
হ্যালো, যে আমার একটা ফ্রেন্ড আছে না, ওর মাধ্যমে 50,000 টাকা আনছি, ওটা দিয়ে বিজনেস করতেছি অনলাইনে।
কি করেন?
হ্যাঁ,
আপনি অনলাইনে বিজনেস শুরু করছেন, এটা তো খুবই ভালো কথা।
Thank you, thank you.
সালাম আলাইকুম। ঝামেলা হয়ে গেছে বস, একটা পোলারে টাকা দিছিলাম বস, পরে এখন খুঁজে পাইতাছি না।
টাকা দিছিলি কত?
50,000 বস।
দেওয়ার কথা কত?
10,000 টাকা লাভ 7 দিনে, পরে খুঁজে পাইতাছি না।
তাকে কই?
ওর দুলাভাই লাগে।
ফ্যামিলিতে কে কে আছে?
ওর দুলাভাই, ওর আপাই আর ভাই, ওরা তিনজন বস।
ফোন ধরতেছে না কেন?
এখানে শালা কেডা আর দুলাভাই কেডা?
কি হইতে পারত?
এই এদিকে আয়।
গামছা জামালের টাকা খায়া হজম করে ফেলাইলি, এত হজম শক্তি তো। আরে বান,
হ্যালো, পুলিশ স্টেশন, আমাদের বাসায় গামছা জামান চলে এসেছে, সে আমাদের বাসায় আক্রমণ করেছে। আমাদের বাসায় যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চলে আসেন।
টাকাটা আমি নিচ্ছি ভাই, বুঝছেন? আপনি যা করার আপনি আমারে করেন ভাই, আপনি আমার দুলাভাই আর বোনরে কিছু করেন না ভাই। তুমি আমারে মেরে ভাই, টাকাটা আমি নিছিলাম ভাই।
টাকা দিতে পারতাছিস না, তাহলে কিডনি দুইটা দিয়ে।
ভাই আপনি আমারটা না। Hi, the one and
কুফা জয়নাল থেকে অর্ক কিভাবে হলো?
এই কুফা জয়নাল ছিলাম Arka the one. Thanks
Thank you কেন?
ভিতর অর্কটাকে বের করে নিয়ে আসার জন্য।
Welcome. আমি এখানে দাঁড়ায় আছি তোমার জন্য এতক্ষণ যাবত। তুমি জীবনে কোনো মেয়েকে দেখছো কোনো ছেলের জন্য রাস্তাঘাটে এনে দাঁড়ায় থাকে?
আসলে হয়েছে কি, ও হঠাৎ করে দেখলাম আমার জন্য একটা মেয়ে দাঁড়াই আছে, আই তো জোস। বলো আর একটু সময় দাঁড়াক, তারপর আমি পলাই পলাই দেখলাম।
মানে তুমি আমাকে দেখতেছিলে, আমার সাথে ফাইজলামি করো। আমি জানি তুমি ইচ্ছা করে দেরি করছো, তুমি দেরি করছো।
কে ইচ্ছে করে দেরি করছে? আমি করি না ইচ্ছে করে, I promise.